আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন, সৌদি গ্যাজেটে যে ফাইনাল এক্সিট সম্পর্কিত যে নতুন আপডেটটি প্রকাশ করা হয়েছে, ইতিপূর্বেই আমরা কিন্তু সৌদি আরবে যারা বসবাসরত প্রবাসীরা আছি তারা কিন্তু এই নিউজটা সম্পর্কে জানি। আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে এবং উমরাতে গিয়েছিলাম, যার কারণে কিন্তু আপনাদের মাঝে এই তথ্যটা আমি প্রকাশ করতে পারিনি। তবে অনেকেই কিন্তু অনেকভাবে নিউজ প্রকাশ করেছে। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করব। কারণ এই যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই ফাইনাল এক্সিট বিষয়ে যে আপডেট তথ্যটি প্রকাশ করেছে, এটা কিন্তু এখনো কার্যকর করা হয়নি। তবে যদি কার্যকর করা হয় তাহলে কিন্তু কিছু কিছু প্রবাসী আছে খুশি হবে, আবার কিছু কিছু প্রবাসী আছে খুবই বড় রকম বিপদে পড়ে যাবে। তো এই বিষয়টাই আজকের ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুক পেজকে এখনো যারা ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখলে কিন্তু আপনারা নিত্য নতুন যে আপডেট তথ্য রয়েছে সেটা সবার আগে পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলে আমি একটা জিনিস বোঝাই। এখানে যে নিউজটা প্রকাশ করেছে এখানে বলেছে যে এখন থেকে আপনার কফিল বা কোম্পানি আপনাকে যদি ফাইনাল এক্সিট দিতে চায়, অর্থাৎ খুরুজ নেহাই দিতে চায়, তাহলে অবশ্যই আপনার ইকামার মেয়াদ 30 দিনের উপরে থাকতে হবে। 30 দিন অথবা 30 দিনের উপরে থাকতে হবে। এটা 29 দিন থাকলেও হবে না, বা 28 দিন থাকলেও হবে না, বা 10 দিন 15 দিন থাকলেও কিন্তু হবে না। আর পূর্বের নিয়ম কি ছিল, যদি আপনার ইকামার মেয়াদ একদিনও থাকে এরপরেও কিন্তু কফিল বা কোম্পানি খুব সহজেই তাদের মোবাইলের মধ্যে প্রবেশ করে তারা কিন্তু খুব সহজেই কয়েক ক্লিক দিয়ে আপনাকে কিন্তু ফাইনাল এক্সিট দিতে পারতো। আর এই নিয়মটার কারণে অনেকেই বিপদে পড়বে এবং অনেকেই কিন্তু খুশি হবে। এই বিষয়টা আমি একটু পরে সামনে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো দেখেন, এখন বর্তমান নিয়মে 30 দিনের উপরে থাকতে হবে বা 30 দিন থাকতে হবে। অনেকেই বলে এক মাস। যদি কথাটাকে আপনি এক মাস ব্যবহার করেন তাহলে ভুল তথ্য দিচ্ছেন। এক মাস কিন্তু 28 দিনও হয়ে থাকে, এক মাস কিন্তু 29 দিনও হয়ে থাকে। তাই কথাটাকে দিন দিয়ে উল্লেখ করতে হবে যে 30 দিন অথবা 30 দিনের উপরে থাকলে তাহলেই কিন্তু কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে, এখানে খুশি হবে কারা? খুশি হবে তারা যারা মনে করেন চাচ্ছেন যে আপনি এই কফিল বা কোম্পানির আন্ডারে থাকবেন না। এখন আপনি চাচ্ছেন যে আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে গেলে আপনি অন্য কফিল বা কোম্পানির আন্ডারে কাফেলা হয়ে যাবেন। এক্ষেত্রে এই ধরনের প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়েছে, কারণ যখনই কোনো কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিতে চাইবে তাহলে কিন্তু অবশ্যই 30 দিন বা 30 দিনের উপরে থাকবে তখন আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে। যদি আর নিচে যায় তাহলে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তাহলে যদি ফাইনাল এক্সিট না দিতে পারে তাহলে আপনাকে হয় টার্মিনেট হুরুপ দিতে হবে। আর যখন আপনাকে টার্মিনেট হুরুপ দিতে যাবে তখন চাইলেই কিন্তু আপনি অন্য কফিল বা কোম্পানির আন্ডারে কিন্তু কাফালা হতে পারবেন, কারণ সে আপনাকে খুরুজ দিতে পারতেছে না। আর যদি আপনাকে একবার খুরুজ দিয়ে ফেলে এক্ষেত্রে আপনি কিন্তু অন্য কোথাও কাফালা হওয়ার সুযোগ পাচ্ছেন না। তাই এটা তাদের জন্য উপকার হবে যে সকল প্রবাসীরা চাচ্ছেন যে কফিল বা কোম্পানির ভেতর থেকে বের হয়ে আপনি অন্য বা কফিল বা কোম্পানির আন্ডারে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন কথা হচ্ছে, এই গেল যারা খুশি হবে, যারা খুশি হবে তারা গুটি কয়েক প্রবাসী। কেউই কিন্তু চায় না যে কফিল বা কোম্পানি ছেড়ে অন্য কফিল বা কোম্পানির আন্ডারে কাফালা হওয়ার। যখন অনেক বেশি পরিমাণে কফিল বা কোম্পানি থেকে প্রতারণার শিকার হয় বা হ্যারাসমেন্টের শিকার হয় তখন কিন্তু ওই ধরনের প্রবাসী অন্য বা কফিল বা কোম্পানির আন্ডারে যেতে চায়। এখন কথা হচ্ছে, যারা চাচ্ছে না অন্য কফিল বা কোম্পানির আন্ডারে চলে যাওয়ার, এই কফিল বা কোম্পানির আন্ডারে থাকতে চাচ্ছে বা ইকামা বানাতে চাচ্ছে, এখন প্রবলেম হচ্ছে এই মুহূর্তে কিছু কিছু প্রবাসীরা আছে যে আমি ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যাব। এখন কথা হচ্ছে আপনার ইকামার মেয়াদ ধরেন এখন 15 দিন আছে, এখন কফিল বা কোম্পানি চাইলেই কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারতেছে না, কিন্তু আপনার ফাইনাল এক্সিটটা খুবই দরকার। এখন সামনের আরো 3 মাসের ইকামা করলে তাহলে আপনি ইকামার মেয়াদ পাবেন কত? 3 মাস অর্থাৎ 90 দিন, এবং আপনার বাকি আছে আরো 15 দিন, তাহলে আপনি মিনিমাম 105 দিনের একটা ইকামা পাচ্ছেন। যখন আপনি 105 দিনের ইকামা পাচ্ছেন তখন কিন্তু কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারতেছে। কিন্তু প্রবলেম হচ্ছে, ধরেন আপনার 2 মাস 15 দিনের ইকামা এক্সপায়ার, আপনার 2 মাস 15 দিনের যদি ইকামা এক্সপায়ার হয়ে থাকে, এখন যদি আপনি 3 মাসের ইকামা রিনিউ করেন তাহলে আপনি ইকামার মেয়াদ কত পাচ্ছেন? অনলি 15 দিন। তাহলে এই 15 দিনের মেয়াদ নিয়ে কিন্তু আপনি আপনার ইকামাতে ফাইনাল এক্সিট নিতে পারতেছেন না। তাহলে ওই ধরনের প্রবাসীদেরকে 6 মাসের ইকামা করতে হবে। 6 মাসের ইকামা করলে তাহলে কিন্তু তারা তাদের শর্ত অনুসারে 1 মাসের উপরে মেয়াদ পাবে, এক্ষেত্রে তারা কিন্তু ফাইনাল এক্সিট নিতে পারবে। এখন কথা হচ্ছে, অনেকের মনেই প্রশ্ন যে ভাই যদি 1 মাসের নিচে আমাদের ইকামার মেয়াদ চলে আসে তাহলে যেহেতু আমাদের কফিল বা কোম্পানি আমাদেরকে ফাইনাল এক্সিট দিতে পারতেছে না, ধরেন আপনার 1 মাস মেয়াদ আছে অর্থাৎ 30 দিন মেয়াদ আছে আপনার ইকামার। এখন এই 30 দিনের মাথায় যদি আপনাকে ফাইনাল এক্সিট লাগানো হয় তাহলে আপনি ফাইনাল এক্সিটের লাগানোর পর কতদিন সৌদি আরবে থাকতে পারবেন? পূর্বের নিয়ম কি ছিল? যে কোনো মুহূর্তে যদি কফিল বা কোম্পানি আমাদেরকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আমরা মিনিমাম 60 দিন সৌদি আরবে থাকতে পারতাম।
এখন নতুন নিয়ম অনুসারে আপনাকে যদি 60 দিনের মাথায় ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি কয় দিন থাকতে পারবেন, বা 1 মাস 15 দিনের মাথায় যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি কতদিন থাকতে পারবেন, অথবা 30 দিনের মাথায় যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি কতদিন থাকতে পারবেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন, সৌদি গ্যাজেটে কিন্তু এই নিউজটা বলা হয়নি যে আপনাকে যদি এক্স্যাক্টলি 30 দিনের মাথায় যদি ফাইনাল এক্সিট মারে তাহলে আপনি 30 দিন মেয়াদ পাবেন নাকি 60 দিন মেয়াদ পাবেন। এটা কিন্তু সৌদি গ্যাজেটে বা নিউজে কিন্তু প্রকাশ করা হয়নি। তবে আমরা সাময়িকভাবে ধরে নিচ্ছি, যেমন ধরেন যদি আপনাকে 30 দিনের মাথায় ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ অর্থাৎ সৌদি আরবে স্টে করার মেয়াদ পাবেন 30 দিন। যদি আপনাকে 1 মাস 15 দিনের মাথায় যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন 1 মাস 15 দিন। যদি আপনাকে 60 দিনের মাথায় ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন 60 দিন। এবং যদি আপনাকে ধরেন 90 দিনের মাথায় ফাইনাল এক্সিট দিয়েছে তাহলে কিন্তু আপনি সৌদি আরবে স্টে করার সময় 90 দিন পাবেন না, তখনও কিন্তু আপনি 60 দিনই পাবেন। অর্থাৎ 60 দিনের উপর থেকে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি মিনিমাম টাইমটা 60 দিনই পাবেন, সৌদি আরবে 60 দিনই থাকতে পারবেন। অর্থাৎ আপনার ইকামার মেয়াদ যতদিন ততদিন আপনি থাকতে পারতেছেন না, তখন এটা কার্যকর হবে। যেমন ধরেন ইকামার মেয়াদ আছে 45 দিন, এখন আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, তাহলে ইকামার মেয়াদ শেষ হওয়ার ডেট কয়দিন? 45 দিন, তাহলে আপনি মেয়াদ পাবেন 45 দিন। কিন্তু ইকামার মেয়াদ আছে 3 মাস অর্থাৎ 90 দিন, এখন আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনি মেয়াদ পাবেন 60 দিন, সৌদি আরবে স্টে করার সময় পাবেন 60 দিন। আশা করি বুঝতে পেরেছেন। এটা আমি ধারণা করতেছি, হয়তোবা কার্যকর হয়ে গেলে সিস্টেমটা এরকমই হবে। তাহলে প্রবাসীরা এই জায়গাতে কিন্তু বিপদে পড়তেছে। পূর্বে যদি একদিনও ইকামার মেয়াদ থাকতো তখন আপনাকে ফাইনাল এক্সিট দিলেও আপনি 2 মাস স্টে করতে পারতেন, অর্থাৎ 60 দিন স্টে করতে পারতেন। কিন্তু এখন যদি আপনাকে 30 দিনের মাথায় ফাইনাল এক্সিট দেয় 30 দিনই আপনি মেয়াদ পাবেন। যদি 45 দিনের মাথায় ফাইনাল এক্সিট দেয় 45 দিনই মেয়াদ পাবেন সৌদি আরবে থাকার। আর যদি 60 দিনের মাথায় মেয়াদ দেয়, ফাইনাল এক্সিট মারে, তাহলে কিন্তু আপনি 60 দিনই ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন বা সৌদি আরবে স্টে করতে পারবেন। তবে এখানে এই প্রবাসীদেরকে কিন্তু এটার কারণেই কিন্তু বিপদে পড়বে। যখনই আপনাকে 30 দিনের মাথায় ফাইনাল এক্সিট দিবে তখন কিন্তু আপনি 30 দিনের বেশি সৌদি আরবে থাকতে পারবেন না। এটাই কিন্তু সবচাইতে বেশি প্রবাসীদের ক্ষতি হয়েছে। হয়তোবা কার্যকর হলে যদি এই নিয়মে হয় তাহলে কিন্তু আমরা অনেকেই কিন্তু এই ফাইনাল এক্সিট নিয়ে কিন্তু বিপদে পড়ব। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যখনই কোনো নিউজ প্রকাশ করে তখন কিন্তু খুব দ্রুত সেই আইনটা কিন্তু কার্যকর করা হয়ে যায়। তাই অবশ্যই আমাদেরকে এখন থেকেই এই বিষয়ে জ্ঞান নিয়ে সতর্ক থাকতে হবে এবং কফিল বা কোম্পানির সাথে কিন্তু সবসময় আন্ডারস্ট্যান্ডিং ভালো রেখে চলতে হবে। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।